নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম বিবাহ ছিল খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন মক্কার একজন সম্ভ্রান্ত এবং ধনী ব্যবসায়ী মহিলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ব্যবসার জন্য খাদিজার জন্য কাজ করতেন এবং ধীরে ধীরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ব্যক্তিত্ব এবং সততা দেখে তার প্রতি গভীর শ্রদ্ধা এবং ভালোবাসা অনুভব করেন। তারপর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিবাহের প্রস্তাব দেন। এ বিবাহটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনে গুরুত্বপূর্ণ ছিল এবং তাদের মধ্যে গভীর ভালোবাসা ও শ্রদ্ধাবোধ ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ২৫ বছর বয়সে ছিলেন আর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ৪০ বছর বয়সে। তাদের বিবাহ একে অপরকে সমর্থন ও শান্তি প্রদান করেছিল। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রথম স্ত্রী ছিলেন এবং তার সঙ্গে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ২৫ বছর সুখী জীবন কাটিয়েছিলেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মৃত্যু পর্যন্ত।
অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।